আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব এই স্টিয়ারিং এর বিষয় নিয়ে, স্টিয়ারিং কিভাবে আমরা কাটি, স্টিয়ারিং এর মাপটা কিভাবে আমরা বুঝি, এই এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। দেখেন, এটারে আমরা এই যে গোল যেটা আছে এটারে বলি আমরা স্টিয়ারিং। এটা যদি আমরা কয়েকটা ভাগে বিভক্ত করি, যেমন একটা ঘড়ির কাঁটার মতো যদি এটা বিভক্ত করি, যে এটাই ধরেন আমার একটা ঘড়ি, জাস্ট এই সোজা এখানে যদি বারো ধরি, এখানে যদি ছয় ধরি, এরপরে আসেন এখানে যদি তিন ধরি, এখানে যদি নয় ধরি, জাস্ট ঘড়ির কাঁটার মতো যদি এই জিনিসটা ধরি বারো ছয় তিন নয়। এখন আমি স্টিয়ারিংটা ধরবো কোন জায়গা দিয়ে, মেইন জিনিসটা হলো এই যে আমার স্টিয়ারিংটা ধরার নিয়মটা কি। দেখেন, আমরা নূতন অবস্থায় স্টিয়ারিং ধরার নিয়মটা বুঝি না। কেউ এরকম করে এরকম এরকম করে এরকম এরকম করে ঘুরায়, আবার কেউ এরকম ধরে ঘুরায়, আবার কেউ এই জায়গাতে ধরে। এটা এরকম ধরার নিয়ম না। নিয়মটা হলো এইভাবে, আমরা এই যে তিন আর এই যে নয়, এই নয় আর তিন এখানে আমরা ধরবো। স্টিয়ারিংটা ধরবো এমন কায়দায়, সফট কায়দায় স্টিয়ারিংটা ধরবো, যাতে গাড়ি যখন আমরা চালাবো রাস্তায়, চালানোর সময় আমরা এমনভাবে এরকম ধরবো, এই হালকাভাবে সফট কায়দায় স্টিয়ারিংটা আমরা ধরে ঘুরাবো। আবার অনেকে আছে এরকম ধরে এরকম চাইপে ধরে ঘুরায়, না, এরকম ঘুরানোর কোনো নিয়ম নাই। এখন আমি যে এই যে ঘড়ির কাঁটার মতো পয়েন্টগুলো আমি দেখাইছিলাম যে কিভাবে এই জিনিসটা আমি কয়েকটা ভাগে বিভক্ত করছি, এটার কারণটা কি। এখন দেখেন, আমরা যখন স্টিয়ারিংটা কাটাই, কাটাইতে গেলে দেখেন আমি যে এই ধরছি, ধরার পরে এইটা হলো নূতনদের জন্য এই হলো সিস্টেম। আমরা এখন যদি স্টিয়ারিং ঘুরাই, তাহলে আমার যদি আমি ডানে ঘুরাই, এই যে আমরা তিন, এখানে তিন ধরছিলাম, এই তিনটা যদি আমরা এভাবে এনে এই আর এই হাতটা যখন স্টিয়ারিংটা ঘুরবে তখন এই হাতটার উপর থেকে এই ঘুরবে, এই আনলাম, এই এখান থেকে আমার ধরা শেষ, আবার আমি এখানে ধরবো এরকম, কিন্তু এই হাতটা সফট কায়দায় ঘুরবে। আবার যদি আমি বামে আনি, তা বামে আনলে এখান থেকে এই যে সোজা আছে, এই নয় আসবে ছয়ের এখানে, আনার পর আমার হাতটা আবার ঘুরে যাবে এভাবে। এখন যখন স্টিয়ারিংয়ের মাপ এবং গাড়ি আমরা চালাইতে পারি রাস্তায় ঠিকমতো, চালানোর পরে আমরা কেউ এক হাত দিয়ে এভাবে গাড়ি চালাই, কেউ দুই হাত দিয়ে এরকম যেরকম মনে চায়, কেউ এরকম ধরে। এটা হলো যখন আমরা গাড়ি রাস্তায় ভালোভাবে চালাইতে পারি তখন এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর আরেকটা সিস্টেম হলো কিরকম, যেমন আমরা এক হাত দিয়ে স্টিয়ারিংয়ে ঘুরাই এরকম, এই যদি আমরা বুঝাইতে যাই, এই যে দেখেন এই হাতের উপর থেকে ঘুরবে, এই ধরলাম, ধরার পর এই যে এই হাত স্টিয়ারিং একটু জাম, গাড়ি স্টার্ট না তো এই জন্য বুঝাইতে পারতেছি, এরকম করে আমরা ঘুরাই। আবার কেউ এই হাত আইনা এরকম ঘুরাইয়া এরকম করে, কিন্তু হাত যদি আমি এই হাত রাখলাম, রাখার পরে এই স্টিয়ারিং ঘুরাইলাম, ঘুরানোর পর যদি এইটা এই আনলাম, আনার পরে আমার সাইডে দিয়া এই হাত সাইডে দিয়ে আবার এইটা তো আমার এই যে এই যে দেখাইতেছি এই হাত দিয়ে এই আনলাম, এরপরে আমার এই ডান হাতটা জানি এদিকে না যায়, যদি ডানে কাটাইতে যাই। আবার যদি আমি যদি বামে দেখাই, বামে এই যে সোজা আছে, এই সোজা আনার পরে যদি বামে আনি তাহলে এই, এরপরে আমার এই হাতটাই তো এই উপর থেকে ঘুরবে, আর আবার এই হাত থেকে এই, এইটা হলো মেইন কথা স্টিয়ারিং কাটা বা ধরার নিয়মটা মেইন। এই যে নয় এবং তিন, এখানে ধরার নিয়ম, আর ধরা নিয়মটা হলো সফট কায়দায়। আর এখন দেখেন এভাবেই আমরা গাড়ি গাড়ির স্টিয়ারিং ধরে থাকি, কিন্তু কেউ জোরে এরকম চাইপে ধরবেন না, তাহলে সমস্যা হয় বা একদিক ঘুরাইতে গেলে সমস্যা। এটা হলো শুধু নূতনদের জন্য ভিডিওটা, জাস্ট স্টিয়ারিং এর যে ব্যাপারটা বুঝানোর ক্ষেত্রে। এই এখন অনেক গাড়ির অনেকে করেন কি এক হাত দিয়ে দুই হাত দিয়ে এরকম এরকম, এটা আপনি চালাইতে পারবেন যদি পুরান হয়ে যান, তখন এটা চালাইতে আর কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।